বন্ধুরা, কেমন আছে সবাই? এই যে বেতো শাক নিয়ে এসে পরে হচ্ছে খাই, সেই জন্য একটু হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে বেলা 1:30, আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজ তো akadashi, সকালবেলায় কাজে সেরকম চাপ ছিল না, ঘরে যেটুকু আর কি আশিবাসি করতে হয় সেটুকু করে বাজারে চলে গেছিলাম। সেখান থেকে এসে তারপর স্নান পুজো সেরে তারপরে এসেছিলাম খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে। আজ যেহেতু akadashi, আজকে তো আর অন্ন চলবে না, তাই সাবু দিয়ে দুপুরবেলার খাওয়া দাওয়াটা হয়ে গেল। আর তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি চলে এসেছিলো, সেই জন্য খাওয়া দাওয়াটাও দুপুরবেলায় তাড়াতাড়ি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কাজেও চলে গেছে। আর অনেক আগে যেহেতু খাওয়া দাওয়া আজকে হয়ে গেছে, তাই ভাবছি এখন বসে কী কাজ করব। তো সেই কাজও আমি ঠিক করে নিয়েছি কি করব। কেননা দুপুর 2:30 3টের আগে তো আমি শুতে যাই না, দুপুরবেলায় রেস্ট নিই একদম ওই টাইমটাতে। তো আজকে অনেকটা সময় আছে, তো ভাবছি কালকের কাজ কিছুটা এগিয়ে রাখবো। আর সেই কাজটা কি চলো তোমাদের দেখাই। তো বন্ধুরা দেখো, এই যে শাক, এটা কি শাক বলো তো? এটাই দেখো, এটা বেতো শাক। আজকে ভাই যখন কাজের থেকে ফিরেছে তখন এই যে বেতো শাক নিয়ে এসেছে, তাও এক আটি না, দেখো পরপর 3 আটি শাক রয়েছে। এখানে রয়েছে বেতো শাক, আর এই দেখো এখানে রয়েছে লাউ শাক, দুরকম শাক নিয়ে এসছে। আর ওই যে ওখানে দেখো ফুলকপি আছে, আর দুটো তিনটে বেগুন আছে, আর এখানে একটু শিম আছে। তো আমি যেদিন শাক রান্না করি আগের দিন তো বেছে রাখি, তোমরা তো জানোই, আর সেইটা করি আমি সন্ধেবেলায় বসে বসে। আর আজ যেহেতু দুপুরবেলায় শাকগুলো নিয়ে চলে এসছে, আর আমারও দুপুরবেলার কাজ অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, অনেকটা সময় আছে হাতে, তাই ভাবছি এখন এই বেতো শাকগুলো আমি বেছে রাখবো। আর এটা বাছার পরেও যদি ইচ্ছা করে তাহলে হয়তো লাউ শাকটাও আমি কেটে রেখে দিতে পারি। তো চলো শাকগুলো বেছে ফেলি, তারপরে সারাদিন কি করি না করি সঙ্গে থেকে দেখতে থেকো। তো বন্ধুরা দেখো আমার শাক সব কাটা হয়ে গেছে। তোমাদের বললাম শুধু বেথো শাকটা বাছবো, কিন্তু বেথো শাক বাছার পরেও দেখো লাউ শাকটাও আমি একেবারে কেটে নিয়েছি। আর এই যে প্যাক করে ফেলেছি, লাউ শাকটা এর মধ্যে আছে, আর বেথো শাকটা আগেই বেছে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এখন এই জায়গাটা পরিষ্কার করে রেখে তারপর যাব একটু রেস্ট নিতে। তো চলো আবার কথা হচ্ছে বিকেলবেলা। তো বন্ধুরা দেখো চলে এলাম একেবারে সন্ধেবেলায় ঠাকুর ঘরে। দুপুরবেলায় শুয়েছিলাম ঠিকই, কিন্তু ঘুমাইনি। শীতের বেলা, ছোটোবেলা, দুপুরে সব কাজকর্ম সেরে গিয়ে শুতে শুতে কেমন যেন মনে হয় সন্ধে লেগে যায়। তো সেই জন্য এই টাইমে দুপুরবেলায় খুব একটা ঘুমানো হয় না। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি আজকে ধুনো জ্বালিয়েছি। এমনিতে তো বৃহস্পতি, শনি আর মঙ্গলবারে ধুনো জ্বালাই, কিন্তু আজ যেহেতু akadashi তাই দেখো আজকেও একটু ঠাকুরকে ধুনো দেখিয়ে দিচ্ছি।
সন্ধে দেওয়া আমার হয়ে গেছে। এখন এই ধুনোটা নিয়ে গিয়ে বাকি সব ঘরগুলোতে দেখিয়ে তারপর গোপাল সেবা দেবো। গোপাল সেবা দিয়ে গোপাল শয়ন দিয়ে তারপর ঠাকুর ঘর থেকে বেরোবো। তো বন্ধুরা দেখো, সন্ধে দিয়ে অনেকক্ষণ আগেই চলে এসেছি। ঘরে এসে একটু ভিডিও করছিলাম, তারপর দেখো চা করে নিয়ে চলে এসেছি। আর আজ তো তোমাদের বলেইছি akadashi, সেই জন্য আজকে চায়ের সাথে বিস্কুট চলবে না, তাই এই দেখো চায়ের সাথে রয়েছে বাদাম ভাজা। তো এখন চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে আবার রাতে কি খাওয়া দাওয়া হবে সেই ব্যবস্থা হবে। দিনের বেলাতেও সাবু খেয়েছি আমরা আজকে, সাবুটা আর কি সবজি দিয়ে করে নিয়েছিলাম, আবার এবেলাতেও সেটাই হবে। তো দিনেরটা একটু খিচুড়ি টাইপের হয়েছিল, আর রাতেরটা একটু ভাজা টাইপের হবে আর কি, মানে যেটা আর কি sabur khichuri বলে, কিন্তু এটা একটু ঝুরঝুরে টাইপের হয়। তো যাই হোক, রাতেরটা সেটাই হবে। তো চাটা খেয়ে নিই, এখন বাজে 7টা, 7টা 10 বাজে, আর একটু পরে যাব রান্নাঘরে। তো চলো চাটা খাই। তো বন্ধুরা চলে এলাম দেখো রান্নাঘরে রাতের খাবার করতে। আর রাতের খাবারে হচ্ছে কি দেখো, এখানে দেখো বাদাম ভেজে তুলে নিয়েছি, আর এইখানে এই যে সাদা তেলের মধ্যে আলু ভেজে নিচ্ছি। এইটা দিয়ে এই দেখো সাবু হবে। সাবুটা আমি ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক মতন, তারপরে জল ঝরিয়ে রেখে দিয়েছি, তাও জল ঝরতে দিয়েছি, তাও ঘন্টাখানেক হতে চললো। তো সাবুটা অনেকটা ভেজানো হয়ে গেছে, এতটা আমার লাগবে না, কিছুটা আমি বাটিতে তুলে রেখে দেবো ফ্রিজে, অল্প করে করব। তো দেখো আলুটা প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা করে নেবো যাতে পুরোটা গলে যায়, কেননা সাবুটা দিয়ে বেশিক্ষণ রান্না করা যায় না, সাবু বেশিক্ষণ দিয়ে রান্না করতে গেলে পুরো গলে যায়। দিনের বেলাটা একটুখানি খিচুড়ি মতন করেছিলাম, কিন্তু এখন একটু শুকনো শুকনোই করব। তো বন্ধুরা দেখো হয়ে গেছে আমার সাবুটা রান্না করা। তো আরও পরেই করলে হতো, ভাই যেহেতু আগে খায় সেই জন্য একটু তাড়াতাড়ি করলাম, পরে তোমাদের দাদা ভাইকে আবার যখন দেবো তখন আবার গরম করে দিতে হবে। তো চলো রান্নাটা তো হলো, এবার বাকি কাজগুলো সেরে নিই। রাতের খাবার হয়ে যাওয়ার পর রাতে রান্নাঘরের কাজ বলতে এই যে রান্নাঘর পরিষ্কার করা, আর এই যে বাসনগুলো মেজে রাখা ছিল ঝুড়ির মধ্যে, এইগুলো সব গুছিয়ে রাখা। এটা হয়ে গেলেই আমার এখনকার রান্নাঘরের কাজ শেষ। তারপর এখন ঘরে গিয়ে বিছানা টিছানা পরিষ্কার করেই বসে একটু টিভি দেখব, তারপর তোমার দাদা ভাই আসলে তারপর খাওয়া দাওয়া, তারপরে শোয়া। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা খুব ছোট্ট একটা ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।